আসসালামু আলাইকুম। অপরাধী, সন্ত্রাসী এরা কোনো দলের না, বরং নিজেদের স্বার্থ আদায় করার জন্য এরা দলকে ব্যবহার করে এবং দলের নামকে ব্যবহার করে, দলকে কাজে লাগায় নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য। আমি যদি একটা উদাহরণ দেই তাহলে মনে হয় যে সেটা বেঠিক হবে না। আওয়ামী লীগ যারা করে তাদের মধ্যে যারা অপরাধী আছে, সন্ত্রাসী আছে, বিএনপি যারা করে তাদের মধ্যে যারা অপরাধী আছে, সন্ত্রাসী আছে। এখন মনে করেন যে আওয়ামী লীগের পতন হয়ে গেছে, এখন বিএনপি আবার মাঠে এখন মাথা উঁচু করে আছে। এখন মনে করেন যে বিএনপিও শেষ, জাস্ট ফিনিশড, বিএনপিও শেষ, আওয়ামী লীগও নেই, বিএনপিও নেই। এখন মাঠে আছে একটা নতুন দল, জামাত, চরমোনাই, এরা আছে। এখন তাহলে তো আপনার আওয়ামী লীগ করার সুযোগও নেই, বিএনপি করার সুযোগ নেই, তাহলে আপনি কোন দল করবেন? নিশ্চয়ই সবাই ওই যে দল থাকবে সেই দলেই যোগদান করবে। কেউ ওই দলে যোগদান করবে, কেউ চরমোনাই করবে, কেউ জামাত করবে, কেউ নাগরিক কমিটি করবে, এরকম করবে। তো দেখবেন তখন ওই যারা অপরাধী ছিল, যারা আওয়ামী লীগে বসে অপরাধ করতো, বিএনপিতে বসে অপরাধ করতো, দেখবেন এই অপরাধীরা জামাতে ঢোকার পর আবার অপরাধ করবে। আর তখন লোকজন বলবে যে জামাত ভালো না, জামাতের লোকেরাও অপরাধী, চরমোনাই ভালো না, চরমোনাইয়ের লোকেরা অপরাধী। আসলে তারা জামাতও অপরাধী না, চরমোনাই অপরাধী না, কোনো দলই অপরাধী না, অপরাধীরাই আলাদা, এরা দল থেকে আলাদা। এরা এদেরকে যেখানেই দেবেন সেখানেই এরা অপরাধ করবে। বরং অপরাধ করার জন্য এরা দলকে ব্যবহার করে, দলের নাম ব্যবহার করে। এখন এই বর্তমানে যেগুলো যে দলগুলো আছে, এখানে তো জামাতের দেখুন অনেক জায়গা আছে জামাতের লোকের কাছ থেকে এই জিনিসটা পাওয়া গেছে, জামাতের লোক চাঁদাবাজি করতেছে। আসলে ওরা জামাতের লোক না ভাই, ওরা অপরাধী। ওরা জামাতে ঢুকছে মানে সবাই যাতে ওদেরকে বিশ্বাস করে, ভালোবাসে, পছন্দ করে, এবং ওরা যাতে মানে সুন্দরভাবে এই অপরাধটা করতে পারে। ঠিক যখন একটা লোক জামাত করে তখন কিন্তু জামাত এইটাকে পছন্দ করে না বা প্রশ্রয় দেয় না, চরমোনাই এটাকে প্রশ্রয় দেয় না। এখন এরা বিএনপিতে থাকলে ভালোভাবে এই কাজটা করতে পারে অপরাধটা, এরা আওয়ামী লীগে থাকলে এই অপরাধটা ঠিকমতো করতে পারে। এই জন্য তারা আওয়ামী লীগ এবং বিএনপি বেশি পছন্দ করে।
এরপর আমি একটা ঘটনা বলি। আমি আমার একটা মামার বাসায় ছিলাম। মামা হচ্ছে আমার চাইতে ছোট। তো মামার বাসার নিচে, মামার বাসায় দোতলায় ছিলাম, তো মামার বাসার নিচে একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়ানো ছিল। তারা একটু কিছু কুচু কুচু খুচুর মুচুর করছিল। তো ওই মামা সেটা দেইখা ওদেরকে মানে তাড়া তাড়া দিছে, যেন ওরা চইলা যায়, গালাগালি করছে, চইলা যায়, যেন এখানে আর না আসে, ওদেরকে যেন এখানে না দেখে। তো আমারে বললো, মামা ওই ছেলেটাও হিন্দু মেয়েটাও হিন্দু। আমি বললাম যে কি বলো, মেয়েটা তো বোরখা পরা ছিল, একদম হাত মোজা পা মোজা পরা। মামা আপনি জানেন না ওই হিন্দু, ওরে আমি চিনি, ও হিন্দু, ও যাতে কেউ ওরা না দেখে এই জন্য বোরখা পরে। এখন আপনি ওই ওই হিন্দু মেয়েটারে যদি দেখেন আপনি, তাহলে আপনি তো জানেন না হিন্দু, আপনি বলবেন আহ বোরখা পরা একটা মেয়ে, মনে হয় যে মাদ্রাসায় পড়ে, মেয়েটা এত খারাপ, মেয়েটা এত নষ্ট, এই খুচুর মুচুর করতেছে। আসলে কি ভাই বোরকার দোষ? না ভাই, আসলে দোষ হচ্ছে ব্যক্তির এবং মনের দোষ। আর ওই বোরখাও ব্যবহার করছে নিজেকে সেভ করার জন্য। ঠিক এইরকম এরকম অনেকেই বোরখা ব্যবহার করে নিজেকে সেভ করার জন্য। একটা প্রবাদ আছে আপনারা জানেন যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, মানে চরিত্র কখনোই পরিবর্তন হয় না। একটা অপরাধীকে যখন আপনি যে দলই নেন, সে সেখানে বসে অপরাধী করবে যতক্ষণ পর্যন্ত তার মাইন্ড ভালো না হবে, মন মানসিকতা ভালো না হবে, আল্লাহ তাআলা হেদায়েত না দিবে, পরি পরিভাব পরিপূর্ণভাবে সে ভালো পথে ফিরা না আসবে, ততদিন তাকে যেই দলই আপনি দেন, দেখবেন দুষ্ট পোলাপান যারা আছে এরা বাড়িতে বসেও দুষ্টামি করে, কোথাও দাওয়াত খাইতে নিয়ে গেলেও দুষ্টমি করে, আর মসজিদে যখন যায় এরা মসজিদে বইয়েও দেখবেন দুষ্টমি করে। আর যারা ভদ্র তারা দেখবেন যে বিয়ের আসরে বৈশাও ভদ্রভাবে থাকে। সুতরাং অপরাধী কোনো দলের না, বরং অপরাধীরা দলকে ব্যবহার করে। কেউ ভালো দল ব্যবহার করে মানে অপরাধটা লুকানোর জন্য, কেউ মানে ওইরকম দল ব্যবহার করে যাতে তারা সাপোর্ট পায়। সুতরাং আপনারা যে যে দলের প্রতিনিধি হন না কেন, অপরাধীদের কখনোই আপনারা প্রশ্রয় দিবেন না। মনে রাখবেন এই অপরাধীরা দলের নাম ব্যবহার করে নিজেদের স্বার্থ আদায় করে এবং এরাই দেখবেন দালাল টাইপের, এরা দালালি করে দেখবেন। তো আসলে অপরাধী কোনো দলের না, এটাই বাস্তব কথা।